এক প্রতিবেদনে গোপন আটক ও গুমের বিষয়টি উঠে আসে, তখন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সেটিকে অপপ্রচার বলে উড়িয়ে দিয়েছিলেন এবং মন্ত্রী তখন দাবি করেছিলেন নিখোঁজ ব্যক্তিরা হয় অপরাধী নয়তো ঋণখেলাপি বা প্রতারক।
পালিয়েছে বলছে, ইচ্ছা করে অনেকে অ্যাবডাক্টেড।
এসব কাণ্ড তো গত 15 বছরে হয়েছে, কোনো কিছুই স্বীকার হয় না। ক্রস ফায়ারে শুধুমাত্র হিসাবের মধ্যে ক্রস ফায়ার হয়েছে 1900-র বেশি, আলাদা করে গুমের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে 2000।
এটা আইন ও সালিশ কেন্দ্রের হিসাব। তো সেখানে যদি হিসাব করে দেখেন প্রতি 2 দিনে একজন করে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। এসবির ডকুমেন্টেড যে স্পেশাল ব্রাঞ্চ, তারা ডকুমেন্ট সংরক্ষণ করেছে এই ক্রস ফায়ারের, সেখানে প্রতি 2 দিনে একজন করে হত্যা করার প্রমাণ তাদের কাছে আছে। সম্প্রতি সেটা এসবির রেফারেন্স দিয়ে পত্রিকায় সংবাদ হয়েছে, হয়তো দেখেছেন আপনি। তো এইভাবে তো একটা রাষ্ট্র চলতে পারে না যে আপনি প্রতিপক্ষ আপনার সমালোচনা করবে, আপনার কাজের সমালোচনা করবে, আপনার শাসনের সমালোচনা করবে, দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়াতে গেলেই তাকে তুলে নিয়ে যেতে হবে, তাকে হত্যা করতে হবে। সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হলো কি যে এখন বলা হচ্ছে, যেটা একটা কর্নার থেকে আসছে, যে এরা তো এই সার্ভিং অফিসারগুলো তারা তখন চাকরি করেছে।
তারা তো হুকুমের আসামি।
হ্যাঁ,
আসলে আমিও এটা বলতে চাই যে হুকুমের আসামিকে আপনি, কারণ সে ওই হুকুমটা না শুনলে কিন্তু তার অবস্থাও একই রকম হতে পারত। এই জায়গাটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, এটা তো আপনি হতে পারে না। আপনি একটি এই গুম কমিশনের কাছে একটা স্টেটমেন্টের কথা, আপনি স্টেটমেন্ট পড়েছেন কিনা জানি না, তাদের রিপোর্টের মধ্যে আছে যে কোরআন শরীফ পড়ছে একটা ছেলেকে এভাবে মানে আয়নাঘরে রাখা হয়েছে বা তুলে নেওয়া হয়েছে, কোরআন শরীফ পড়া অবস্থায় তাকে গুলি করে হত্যা করার জন্য একজনকে নির্দেশ দেওয়া হয়েছে।
হুম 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 কয়েকজনের আছে।
তো সে বলছে যে আমি তাকে হত্যা করতে গিয়েছি কিন্তু আমি পারলাম না তাকে হত্যা করতে। দ্বিতীয় জনকে বলেছে, সে অস্বীকার করেছে যে আমি পারবো না। তৃতীয় জনকে দিয়ে তাকে খুন করা হয়েছে। তো যে দুজন করলো না তাদের না হয় চাকরিচ্যুত হয়েছে বড় জোর। তো আরেকজনের জীবন রক্ষা করতে গিয়ে নিজের একটা চাকরি হতো হারাতে হতো, সেজন্য আপনি একটা পরিবার, একজন মানুষকে চিরদিনের জন্য এভাবে, নিরপরাধ মানুষকে এভাবে খুন করে ফেলবেন। সবচাইতে ঘটনা যেটা ঘটেছে, একটা রাষ্ট্র যখন রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে তার গদি রক্ষার জন্য যখন এভাবে রাজনৈতিক কর্মীদেরকে তুলে এনে এনে খুন করার যখন লাইসেন্স দিয়ে দেওয়া হয়, তখন এই লাইসেন্সের কিন্তু মিসইউজ হয়েছে। যে কথাটি আমি আমার লেখায় আমি দুটি ঘটনা উল্লেখ করেছি, যে একজন ব্যবসায়ী, তিনি বাংলাদেশের শীর্ষ যে পোশাক খাতের শীর্ষ ব্যবসায়ীদের একজন, তাকে এই বছর পাঁচেক আগের ঘটনা, তিনি বিএনপি ঘরানার, বিএনপিকে বিভিন্ন অনুষ্ঠান কেন্দ্রিক নানানভাবে আর্থিকভাবে সহায়তা করে থাকেন। তো সেই ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়া হলো। তুলে নিয়ে গিয়ে আয়নাঘরে দীর্ঘদিন বন্দি রেখে যত ধরনের টর্চার আছে সব করা হলো। একটা পর্যায়ে তার জীবন ভিক্ষাটার ফয়সালা হলো 20 কোটি টাকায়। ওই বাহিনীর, এই প্রভাবশালী বাহিনীর প্রধান কর্তার সাথে 20 কোটি টাকায় তার ফয়সালা হয়েছে। তাকে 20 কোটি টাকা দিয়ে তারপরে তাকে বলা হলো যে অপারেশনে ছিল, তাকে তুলে এনেছে, তার হাতে দিয়ে দেওয়া হলো যে একটা সুবিধাজনক জায়গায় ছেড়ে দাও। সে কি করেছে যে যার হাতে, যাকে বলা হলো যে অপারেশনের দায়িত্বে যে ছিল, তাকে বলা হলো যে তাকে ছেড়ে দাও, সে কি করেছে, তাকে নিয়ে গেছে কয়েক ঘন্টা ঘুরিয়ে একটা নদীর তীরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে সেখানে বস্তা ভরেছে, বস্তা ভরে সেখানে আচ্ছা মতো তাকে আরেকবার নির্যাতন করেছে। নির্যাতন করে বলেছে যে বড় স্যারেরটা দিয়েছি, সে এখন আমারটা দে। তখন আবার সেখানে বলছে যে না হলে তোকে গুলি করে আমি এখানে ভাসিয়ে দেবো, এই নদীতে ভাসিয়ে দেবো। তখন তার সাথে আবার ওই অপারেশনের যে দায়িত্ব ছিল তার সাথে আবার 5 কোটি টাকায় ফয়সালা করে তাকে সেখান থেকে জীবনটা নিয়ে আসতে হয়েছে।